নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, লক্ষীর ভান্ডার প্রকল্প এবং বার্ধক্য ভাতা এই সকল প্রকল্পের ক্ষেত্রে 2025 সাল থেকে নতুন আপডেট বা নতুন নিয়ম চালু হচ্ছে। রাজ্য সরকার মানবিক হয়েছে আপনাদের জন্য, যাতে অনেকেই টাকা পেতে পারে সরকারের জনমুখী প্রকল্প থেকে। তো তার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। কি সেই পদক্ষেপ গ্রহণ করেছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে 60 বছর বয়স হলে লক্ষীর ভান্ডার প্রাপকরা স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন। বর্তমান নিয়ম অনুযায়ী 60 বছর যখনই হয় লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যায়, তার বদলে তাকে বার্ধক্য ভাতা অর্থাৎ বৃদ্ধ ভাতার যে টাকা সেটা কিন্তু দেওয়া হয়। তার জন্য আলাদা করে আবেদনের প্রয়োজন পড়ে না। অর্থাৎ 60 বছর বয়স হয়ে গেলেই লক্ষীর ভান্ডার প্রাপকরা স্বাভাবিক ছন্দেই মাসে 1000 টাকা করে পেতে থাকেন। এই মহিলাদের জন্য এবার আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ করতে চলেছে নবান্ন। সূত্রের খবর, যারা লক্ষীর ভান্ডার পেতে পেতে বার্ধক্য ভাতার আওতায় আসবেন তাদের ক্ষেত্রে আয়ের ঊর্ধ্বসীমা তুলে দিতে চলেছে রাজ্য সরকার। এর ফলে রাজ্যের কয়েক লক্ষ মহিলা উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকারের নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের ওল্ড এজ পেনশন প্রকল্পের অধীনে বার্ধক্য ভাতার টাকা দেওয়া হয়। বর্তমান নিয়ম অনুযায়ী উপভোক্তাদের প্রতি মাসের আয় 1000 টাকার নিচে থাকলে তবেই এই প্রকল্পের সুবিধা মেলে। মানে বৃদ্ধ ভাতার টাকা পাওয়ার নিয়ম হচ্ছে যিনি বৃদ্ধ ভাতা পাবেন তার মাসিক আয়, মাসে আয় যেমন 1000 টাকার নিচে হয়। তো এই নিয়মই তুলে দিতে উদ্যোগী হয়েছে নবান্ন, অর্থাৎ এই নিয়মটা নবান্ন থেকে তুলে দিতে চাইছে। সূত্রের খবর, যারা লক্ষীর ভান্ডার থেকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা পেতে শুরু করবেন বা মাইগ্রেট করবেন তাদের জন্য মাসে 1000 টাকা আয়ের ঊর্ধ্বসীমা আর রাখা হবে না। তার মানে সবার জন্যই যে নিয়মটা উঠবে সেরকম নয়। যারা নর্মালভাবে কোনো ছেলে ধরুন সে বার্ধক্য ভাতার জন্য আবেদন করছে, তার 60 বছর হয়ে গিয়েছে, বা কোনো মেয়ে তিনি লক্ষ্মী ভাণ্ডার পান না, তিনি তার 60 বছর হয়ে গেছে, তিনি বার্ধক্য ভাতার আবেদন করছেন, তখন কিন্তু মাসে ওই যে 1000 টাকা ন্যূনতম আয়, তার নিচে আয় হতে হবে, সেই নিয়মটা থাকবে কিন্তু তাদের ক্ষেত্রে। একমাত্র নিয়মটা কাদের ক্ষেত্রে তুলে দেওয়া হবে, মাসিক আয়ের ঊর্ধ্বসীমার যে নিয়মটা শুধুমাত্র যারা লক্ষীর ভান্ডার পেতে পেতে কারো বয়স 60 বছর হয়ে গেল, তার তো লক্ষ্মীর ভান্ডারটা এবার বন্ধ হয়ে যাবে, দিয়ে সে বার্ধক্য ভাতার টাকা পাবে। তো সেই ক্ষেত্রে একমাত্র তাদের ক্ষেত্রেই নিয়মটা এখানে তুলে দেওয়া হবে, বাকিদের ক্ষেত্রে নিয়মটা যেমন ছিল সেরকমই থাকবে। এই মর্মে খসড়াও তৈরি হয়ে গিয়েছে, আপাতত মন্ত্রিসভার অনুমোদনের অপেক্ষায় রয়েছে। সেখানে সিলমোহর পড়লেই এ সংক্রান্ত নির্দেশিকা জারি হয়ে যেতে পারে। শুরু করে পরবর্তী যাবতীয় প্রশাসনিক পদক্ষেপ শুরু করে দেবে নবান্ন পরবর্তী সময়ে।
যখন এটা মন্ত্রিসভায় পাস হয়ে যাবে। নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তর যেমন ওল্ড এজ পেনশন দেওয়ার দায়িত্বে রয়েছে, তেমনই জয় জোহার তপশিলি বন্ধু প্রকল্পের দায়িত্বে রয়েছে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী যে উন্নয়ন দপ্তর তারা। এছাড়া পঞ্চায়েত দপ্তর কয়েক লক্ষ রাজ্যবাসীকে ভাতা দিয়ে থাকে। কৃষি দপ্তর, পুর দপ্তর, তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং মৎস্য দপ্তরের মাধ্যমেও বহু মানুষকে বার্ধক্য ভাতা টাকা দেয় রাজ্য সরকার। 2020 সালের মার্চে বার্ধক্য ভাতা সংক্রান্ত সমস্ত প্রকল্পকে এক ছাতার তলায় এনে নাম দেওয়া হয় জয় বাংলা। তবে ওল্ড এজ পেনশনের ক্ষেত্রে 1000 টাকার ঊর্ধ্বসীমার নিয়মটি এখনও বলবৎ রয়েছে, কিন্তু তপশিলি বন্ধু ও জয় জোহার প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতার টাকা যখন দেওয়া হয় উপভোক্তাদের ক্ষেত্রে, তখন তাদের আয় সংক্রান্ত কোনো শর্ত নেই। একমাত্র জেনারেল বা ওবিসিরা যখনই বার্ধক্য ভাতার আবেদন করবেন, একমাত্র তাদের ক্ষেত্রেই শর্তটা রয়েছে। বাকি এসসি এসটিদের ক্ষেত্রে তপশিলি বন্ধু জয় জোহার প্রকল্পে তাদের ক্ষেত্রে কিন্তু বার্ধক্য ভাতা যখন আবেদন করবে তাদের জন্য কোনো শর্ত কিন্তু নেই আয়ের ঊর্ধ্বসীমার ক্ষেত্রে। তাই তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যারা লক্ষীর ভান্ডার পান, 60 বছর হয়ে গেলে তারা স্বয়ংক্রিয় পদ্ধতিতেই অটোমেটিক তপশিলি বন্ধু বা জয় জোহার প্রকল্পের আওতায় বার্ধক্য ভাতা পেতে শুরু করবেন। বাকিরা বার্ধক্য ভাতা পান নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের ওল্ড এজ পেনশন প্রকল্পের মাধ্যমে। মন্ত্রিসভার ছাড়পত্র মিললে তাদের ক্ষেত্রেও আর আয়ের ঊর্ধ্বসীমা বিবেচ্য হবে না। সুতরাং শর্ট ফর্মে যদি বলি আপনাদেরকে সংক্ষেপে বিষয়টা, সেটা হচ্ছে এতদিন নিয়ম ছিল বার্ধক্য ভাতার টাকা পেতে গেলে যারা লক্ষীর ভান্ডার থেকে বার্ধক্য ভাতাটা ঢুকবেন বা নর্মালভাবে যারা বার্ধক্য ভাতা পাওয়ার জন্য আবেদন করবেন, তাদের ক্ষেত্রে নিয়ম ছিল যে যিনি বার্ধক্য ভাতা পাবেন তার মাসে আয় 1000 টাকার বেশি হওয়া চলবে না, তার মাসে আয় 1000 টাকার নিচে হতে হবে, তবেই তিনি বার্ধক্য ভাতার টাকা পাবেন। তো এই নিয়মটার ফলে অনেকেই কিন্তু লক্ষীর ভান্ডার থেকে যখন তাদের 60 বছর হয়ে যাচ্ছে, বার্ধক্য ভাতা যখন তারা এবারে পাবে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকেই বঞ্চিত হয়ে যাচ্ছিলো, তারা কিন্তু বার্ধক্য ভাতার টাকা পাচ্ছিল না, আর এমনিতেই 60 বছর হয়ে যাওয়ার জন্য লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যাচ্ছে। তো যাতে এই সমস্যার সম্মুখীন না হতে হয় মহিলাদেরকে, সেই জন্য রাজ্য সরকার এবার ওই সকল মহিলাদের জন্য যারা লক্ষীর ভান্ডার পাচ্ছিল, লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে গেছে 60 বছর হওয়ার জন্য, তারা এবার বার্ধক্য ভাতা পাবে, তাদের ক্ষেত্রে ওই 1000 টাকার যে ন্যূনতম আয়, যে যার নিচে আয় হতে হবে, ওই নিয়মটা কিন্তু তুলে দিয়েছে। তার যেমনই আয় হোক মাসে, তিনি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পরে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বন্ধ হয়ে যাওয়ার পরে বার্ধক্য ভাতার টাকা পেতে পারবেন। এর ফলে অনেক উপভোক্তাই যারা বার্ধক্য ভাতা এতদিন পাচ্ছিল না, তারা কিন্তু বার্ধক্য ভাতাটা পেতে শুরু করবে। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।